ছেঁড়া ব্লাউজে বুকের কিছু অংশ ঢেকে রাস্তার পাশে এসে দাঁড়ালো মধুরিমা। একটু আগে তাকে গণধর্ষণ করা হয়েছে।
ওরা আমায় মেরে ফেললো না কেন ঠিক বুঝলাম না। দুহাতে কোনো রকমে বুক ঢেকে রাস্তার পাশে এসে দাঁড়ালাম। কি করব ঠিক বুঝে উঠতে পারছিলাম না। এমন সময় এমন সময় কেউ একজন আমার দিকে টর্চের আলো। আমি ভয়ে আতঙ্কে কুকড়ে উঠলাম। বাবার গলার আওয়াজ না? বাবা তখন বাজার থেকে ফিরছিল। আমাকে এই অবস্থায় দেখে নিজের শার্ট খুলে আমায় জড়িয়ে আমায় বাড়ি নিয়ে এলো। মা আমার শরীরের সব ক্ষতবিক্ষত দেখে বুঝে গেছিল আমার সাথে কি হয়েছে। বাবা মাথায় হাত রেখে থ মেরে মেঝেতে বসে পড়ল। সমাজে আমি এখন আমি এখন কলঙ্কিনী। কিছুক্ষণ পর ভাই আসলো টিউশন থেকে। এই অবস্থা দেখে ভাইয়ের আর বুঝতে বাকি রইল না আমার সাথে আমার সাথে কি ঘটেছে। ভাই খুব শান্ত স্বভাবের একটা ছেলে, কারোর সঙ্গে চোখ রাঙানি তো দূর, ও কখনো উঁচু গলায় কথাও বলে না। ভাই আমার ঠোঁটে লেগে থাকা রক্ত রক্ত মুছে দিল। আমি আমি নিজেকে সামলাতে না পেরে ভাইকে জড়িয়ে ধরে আমার আমার সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল ভাই, আমার সব শেষ হয়ে গেল। বাবা ভাইকে উদ্দেশ্য করে বলল,
বাবু, পুলিশের কাছে চল, ওদের ফাঁসি না দেখে আমার শান্তি নেই।
ভাই বলল,
বাবা, এসব পুলিশি ঝামেলা করলে লোকজন জানাজানি হবে, কি দরকার বলো তো শুধু শুধু ঝামেলা বাড়িয়ে?
ভাইয়ের কথায় আমি আমি হতভম্ব হয়ে তাকিয়ে রইলাম। ভাই এখনো চুপ করে থাকবে? বাবা কটমট চাহনিতে বললেন,
ছি ছি বাবু, বোনের এই অবস্থা দেখেও তোর ভয় পাওয়া স্বভাব গেল না? চুপ করে থাকবি? দূর হয়ে যা, দূর হয়ে যা কুলাঙ্গার কোথাকার।
সে রাতে মা আমার সাথেই শুয়েছিল। আমি কিছুতেই চোখের পাতা এক করতে পারিনি। সারা রাত কেঁপেছি।
ভোররাতে দরজায় ঠকঠক আওয়াজ পেলাম। বাইরে গিয়ে দরজা খুলতে দেখলাম ভাই একটা রক্ত মাখা শার্ট পরে চুপচাপ দাঁড়িয়ে আছে। ভাই আমার গালে আদর করে নিজের ঘরে নিয়ে দরজা বন্ধ করে দিল। আমি রক্তের বিষয়টা না ঠিক বুঝতে পারলাম না। পরের দিন সকালে বাবা আমাকে ডেকে টিভির সামনে নিয়ে গেল। টিভিতে নিউজে নিউজে
তিনটে ছেলেকে নদীর ধারে পাওয়া গেছে। তাদের কারোর শরীরে চামড়া নেই, চামড়া ধারালো ছুরি দিয়ে তুলে নেওয়া হয়েছে। শুধু তাই নয়, বেঁচে থাকা অবস্থায় কেউ তাদের পুরুষাঙ্গ শরীর থেকে কেটে আলাদা করেছে। ডাক্তাররা জানিয়েছেন, প্রথমে তাদের পুরুষাঙ্গ কেটে ফেলা হয়েছে, এরপর শরীর থেকে চামড়া তুলে ফেলা হয়েছে।
আমি শুধু থ হয়ে বসে থাকলাম। ভাই ভাই আমার গালে হাত বোলাতে বোলাতে বলল,
চিন্তা করিস না দিদি, এবার তুই শান্তি পাবি।